Hello guys, welcome to my channel Priti lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমিও খুব ভালো আছি। শুধু ভাবছি আমরা কোথায় যাচ্ছি এত সেজেগুজে প্রত্যেক দিন। সরস্বতী পুজোর দিন একদিন হলো, আজকে একদিন, তাই তো? এটাই তো ভাবছো কোথায় যাচ্ছি। আজকে বলবো না, চলো দেখি আমরা কোথায় যাই আজকে। তাই তো মুনমুন? আজকে আর বলবো না, চলো দেখি আমরা কোথায় যাই। চুলটা দেখো ঠিক করতো ভেঙে গেছে। কেমন লাগছে গাইস আমাকে কমেন্টে বলবে। গাইস এরা সবসময় সেলিব্রিটি মানুষ, এদের ডাকতে আসতে হয়, এরা বাড়ির থেকে বেরিয়ে দাঁড়ায় না, আমরাই সবসময় ওদের ডাকতে আসি। এখনো রেডি হসনি? এখনো আমি এসে আইলাইনার পরিয়ে দিলাম, তো আমার আইলাইনার বললো এখনো ওর সাজা গোজা হয়নি, আমরা ওখান থেকে চলে এলাম।
খোল রে, কিছু হবে না।
ভাবছি এরা কোথায় যায় সবসময় সেজে গুজে।
সকাল থেকে একসঙ্গে দেখছি, তার মধ্যে আবার একসঙ্গে
সরস্বতী পুজো তো চলে গেল, কোথায় যাচ্ছি আমরা বলিস না কোথায় যাচ্ছি। আমি বলছি ব্লগটা দেখতে থাকো তাহলেই জানতে পারবে আমরা কোথায় যাচ্ছি, তার আগে বলবো না।
কি নাচ কালকে রাত্রিরে আমাদের দাঁড়িয়ে
গাইস কেমন লাগছে কমেন্টে বলবে।
নে চল।
এখানে যাচ্ছি, তাহলে বুঝে গেছো তোমরা আমরা কোথায় যাচ্ছি। এই জায়গায় আমাদের পিক, হ্যাঁ আমরা এখানে যাচ্ছি। কিন্তু ইয়ার কি মারলাম,
ভালো লাগে না,
একটু সাসপেন্সে থাকতে হয়, তাই তো? তাই তো
এগুলো কবে ছাড়িস আমি
দেখতে থাকো কোথায় যাই আমরা। চলো গাইস দেখতে থাকো আমরা কোথায় যাই তাহলে।
টাটা।
কিছুক্ষণ পরে দেখা হচ্ছে। গাইস আমরা কোথায় আছি এখন? হ্যালো ওয়েট ওয়েট, দেখবে তাই তো, যেখানে আসার কথা আমরা সেখানেই এখনো আসিনি, ঘুরে ঘুরে বেড়াচ্ছি। এটা চিনতে পারছো? চিনতে পারলে কমেন্টে বলবে তো আমরা কোথায় রয়েছি। এটা
হারিয়ে ফেলেছি।
এই চলে এসছে।
হাই, আমাকে দেখা, আমাকে।
দেখো দেখো দেখো,
দেখ মানে আমাদের শাড়িতে কেমন লাগছে তোমরা প্লিজ কমেন্ট করে জানিও।
হ্যাঁ তোমরা একটু কমেন্ট করে জানাবে তো আমাদের কেমন লাগছে। আমি কি বলেছি জানিস, ওখানে এসে আমাদের ওখানে একটা পিকনিক স্পট আছে না, ওই যে বাদুর ওখানে, ওখানে গান চলছে। আমরা বলছি গাইস আমরা ওখানে যাচ্ছি। সরি তোমাদের সঙ্গে একটু ইয়ার্কি মেরেছিলাম আমরা। চলো এবারে এবার মুনমুন আসুক, দাঁড়াও, চলো দাঁড়া ওরা আসুক।
আমরা এখন যাচ্ছি, আমাদের যেখানে যাওয়ার কথা ছিল সেখানেই আমরা এখন যাচ্ছি। এখানে তো আমরা এমনি ঘুরতে এলাম, আবার আসি। আমার গুরুদেব, এটা গুরুদেব। চলো একটু বল।
চলো রাধা,
এ রাধা, তাড়াতাড়ি আয়, দাঁড়া, একসাথে দাঁড়া দাঁড়া, সবাই আসুক, দাঁড়া গাইস, এটা দেখতে থাকো।
চলো।
এ আয় আয় আয়
আয় আয় আয় আয় না
আয় আচ্ছা চল, আচ্ছা বাইরে চল, বাইরে চল। গুরুদেব, ওটা আমার গুরুদেব, মহাদেব না, ওটা গুরুদেব।
ও তাড়াতাড়ি নে দিছি, চল চলো।
নে দিশে নে, এ চলে সবাই আয়, সবাই আয়।
এ মরে যা, এই নাড়ু
এ আমি বলছি 1 2 3, চলো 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 গাইস, দেখতে থাকো ভিডিওটা। তাহলে স্কুলে গিয়ে দেখা হচ্ছে। ও তোমাদের তো বলেই দিলাম স্কুলে আজকে আমাদের স্কুলে যে খাওয়ান দাওয়ার আছে সরস্বতী পুজো, তার জন্য আমরা স্কুলে এসেছি আর স্কুলে যাচ্ছি।
বসে, তোর কি বলা আছে বল? আমার কিছু বলার নেই, কন্টিনিউ করো ভিডিওটা, অনেক বড় হতে চলেছে, অনেক মজা আসছে, তোমরা দেখতে থাকো।
আমাদের
এ মোর কিছু বল, না আমি কিছু বলতে চাই না, আমি এ তুই কিছু বল, তোর কি হয়েছে সেটা বল।
কিছু বলতে চাও?
নাড়ু বলে মানে এই মেয়েটা এখন শাড়ির সাথে জিন্স, শাড়ির সাথে জিন্স পরেছে, আর দেখতে পাচ্ছ পিছনেও সব দেখা যাচ্ছে।
এ বসে তুই ধর তো। এ তোর মা নিচে সব শুইয়ে দিচ্ছে।
হ্যালো গাইস, ওরা নিজেরাও করবে না, তো কাউকে করতে দেবে না, বাধাও দেবে।
করতেও দেবে না।
পাপ পাপ নিয়ে কপালে
হ্যালো গাইস, দেখে দে, দেখে দে। বল।
হ্যালো গাইস,
পাউরুটি খাচ্ছি আমরা। গাইস ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, খুব এনজয় হতে চলেছে। স্কুলে যাই আবার দেখ।
প্রেমের বৃষ্টি ছড়ায়। গায়রে গায়রে মন বাঞ্জারা, চাই রে ফিরে তোর পাড়া, চাই না চাই না কিছু তুই ছাড়া, তোর প্রেমে আমি দিশেহারা।
আমরা চলো গাইস, ঢুকতে যাচ্ছি আমাদের স্কুলে, ঢুকছি। সাইকেল আজকে কি ক্লাস হচ্ছে নাকি? হ্যাঁ ক্লাস হচ্ছে। তো সাইকেল কিসের এত? বলছে খেয়ে বাড়ি যাবো। তো বাড়ি যাবো না গাইস স্কুলে। ওই যে ওইদিকে খাওয়া দাওয়া হচ্ছে।
সেলফি নে, সেলফি নে।
কি কি খাওয়াচ্ছে তোমাদের একটু পরে জানাচ্ছি, ঠিক আছে? দেখতে থাকো ব্লগটা। এদিক তাকা,
আয়না ধরা দিতে
ঠিক আছে?
নদীতে তোর নামই উঠছে বুকের জোয়ারে।
ঠিক আছে তো গাইস? বলছিলাম সেখানে আসবো, এটাই এখানেই আমরা এসেছি, এখানেই আমরা এসেছি।
এখানেই হচ্ছে আমাদের আসার কথা ছিল, আমাদের স্কুলে আজকে খাওয়ান দাওয়ার সরস্বতী পুজোর, তার জন্যই আমরা স্কুলে এসেছি, কোনো পিকনিকে যাইনি, ওটা তোমাদের সঙ্গে আর কি মেরেছিলাম। খা খা, লজ্জা করে খাইস না, ভালো করে খা। গাইস আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। ভালো করে খেয়েছেন তো?
হ্যাঁ,
ভালো করে খেয়েছেন তো? লজ্জা করেননি তো?
না না, একদম
ভালো করে খেয়েছেন? লজ্জা করবেন না, লজ্জা করেননি তো?
আমি লজ্জা করি না।
হয়েছে তো?
আমি ফোনটা বন্ধ করে চালিয়েছি জানিস, হ্যাংয়ের ছোটে।
তোকে ঘিরে বাঁচি, তোর কাছে মনের যত ইচ্ছে।
কথা হয় না। এবারে সেই ভিডিওটা ছাড়লি না তো?
কোন ভিডিওটা?
ওই যে মামু এভাবে কাটবে কি তবে হয়েছে কবে আমাদের হবে।
ওদের হয়েছে কবে, আমাদেরও হবে, কবে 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 মামু আমাদেরও হবে।
ফোন ফোন আছে কাছে, কিন্তু কোনো কাজের না।
বল বল। সরস্বতী পুজোর সময় ঘুরে এসে কেন খেয়েছি, বাড়ি এসে দাদার হাতে, বাবার হাতে, সবার হাতে কেলানি খেয়েছে।
না বললে নাই বলতে হবে।
বল বল। খুব মজা করছিল।
না গো, না না না, মিথ্যে কথা।
একদম না, এটাই সত্যি কথা। এত ফটো তুলতে যে ভালোবাসে বলার কথা না।
আমার জুতো খুলে গেছে নাকি?
আমার চোখ দিয়ে জল বেরিয়ে গেছে। চল 1 2 3
পয়সা কোথায় রাখবো?
তোর কাছে রাখ না, ফোনের মধ্যে রাখ।
আরে মানে যাবে আমি কোথায় রাখবো?
মনের গভীরে স্বপ্নের ভিড়ে তোর নামেই হাজার তারার ঝড়।
আর কি এসে সব রিলস বানাচ্ছিলাম আর কটা ফটো তুলেছি। এই যে এখন রিলস বানাতে সব ব্যস্ত আছে। কি করছিস বল?
ভিডিও করছি।
ভিডিও না, রিলস করছি।
সরি,
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
ওর থেকে শিখবো। রিলস করছি, ভিডিও করছি, এখন বল বল।
ফালতু ফালতু মানুষকে চিনি না, আমি চিনি না তোকে।
হাই গাইস, এটা আমার যখন কুত্তা হয় কুত্তা।
না
আচ্ছা।
আমি চিনি না ওইসব আলতু ফালতু লোক রে। যখন আমরা ডাকলাম এখানে আসার জন্য তখন হনুমান মন্দিরে চলে গেলাম, আর এখন হনুমান মন্দিরে গেছি।
বল বল বল।
না গো গাইস, এরা সব মিথ্যে কথা লটাচ্ছে। হনুমান মন্দিরে আমরা যাইনি, তোমরা দেখতে পাচ্ছ কত
তুই কটা রিলস টিলস বানিয়ে দে।
যেখানেই যাই গেছিস তো।
এই যাইনি, এই আমার একটা ভিডিও বানিয়ে দে।
আয়না মন মাঝি, তোকে ঘিরে বাঁচি, তোর কাছে মনের যত ইচ্ছে যাব বলে।
হাই, আমাদের একটা
মুখগুলো
হাই গাইস, হাই গাইস।
এ বর্ষা
তোর কাছে আমার যত
বেরিয়ে গেছে।
এই মধুমাসে মাতাল বাতাসে
গাইস ওরা বাড়ি চলে যাবে এখন, আমরা যাবো এক্ষুনি।
চ চ চ, একটা ভিডিও বানিয়ে দে আমারে। টাটা গাইস, আমাদের ব্লগ এই পর্যন্তই।
না তোর কথাই কথা নাকি ব্লগ এই পর্যন্ত।
অবশ্যই আমি
এখন গুরুদেবের সঙ্গে ফটোশুট হচ্ছে। এটা হচ্ছে আমার গুরুদেব। গুরুদেব আমার সাবস্ক্রাইবাররা ওরা যেন সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে, তুমি একটু বলে দাও, তাই তো?
তোর চোখে ঠোঁটে গান
এবার।
গাইস আমরা পার্কে ছিলাম, এখন পার্কে দিয়ে বাড়ি যাব। অনেকক্ষণ হয়ে গেছে, অনেকক্ষণ এসেছি, এবার আমরা বাড়ি যাবো। চ।
প্রেমের বৃষ্টি ছড়ায়। লা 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 লা।
গাইস ভিডিওটা এই অবধি, যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন।
প্রেমে।